আমি পদ্মজা পর্ব তিরাশি, লেখিকা ইলমা বেহরোজ, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। মা বাবাকে সঙ্গে নিয়ে হাওলাদার বাড়ির দরজার সামনে দাঁড়াতেই আনন্দে নেচে উঠল মৃদুলের বুকের অন্তঃস্থল লুকিয়ে থাকা হৃদয়টা। মা বাবাকে যখন জানিয়েছে যে সে বিয়ে করতে চায় এবং পাত্রীও পছন্দ করেছে, তখন তারা উল্লাসে আত্মহারা হয়ে গিয়েছিল। মিয়া পরিবারের সবাই এই খুশির খবরে আনন্দোৎসব শুরু করে দিয়েছে। মৃদুল তাদের আদরের সন্তান। দীর্ঘদিন অলন্দপুরে থাকার কারণে তার মা জুলেখা বানু মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়েছিলেন। ছয় বিঘা জমির ওপর নির্মিত কাঠের বাড়ি আর নব্বই বিঘা জমি কৃষি জমির একমাত্র উত্তরাধিকারী মৃদুল। তার অনুপস্থিতিতে বাড়ির প্রতিটি সদস্য যেন বেঁচে থেকেও মৃত অবস্থায় দিন কাটাচ্ছিল। এমন পরিস্থিতিতে মৃদুলের বিয়ের সিদ্ধান্ত তাদের জীবনে ঈদের আনন্দ বয়ে এনেছে, তাই এত তাড়াতাড়ি তাদের আগমন। মৃদুলের বাবা গফুর মিয়ার মাথায় সুন্দর টুপি, গায়ে দামি পাঞ্জাবি, শরীর থেকে মিষ্টি আতরের সুবাস ভেসে আসছে। জুলেখা নিকাব তুলে মৃদুলকে জিজ্ঞেস করেন, বাড়িত কি কেউ নাই নাকি? মৃদুল মায়ের কাঁধে হাত রেখে সান্ত্বনা দিয়ে বলল, অন্দরমহলে গেলেই মানুষ পাইবেন, একটু ধৈর্য ধরেন আম্মা। জুলেখা বানুর কপালে ভাঁজ পড়ল। তিনি রূপবতী, স্বাস্থ্যবতী ও বাচাল প্রকৃতির মানুষ। সেই সঙ্গে রূপ ও সম্পদ নিয়ে তার অহংকারের সীমা নেই। সতর্ক দৃষ্টিতে চারপাশ নিরীক্ষণ করতে করতে অন্দরমহলে প্রবেশ করলেন তিনি। অন্দরমহলের সামনে রিনু দাঁড়িয়েছিল। মৃদুলকে দেখে সে উজ্জ্বল হাসি ছড়িয়ে এগিয়ে এলো। ভাইজান, আয়া পড়ছেন? হ আইসি, মৃদুল উত্তর দিল। রিনু সরল হাসি হেসে জুলেখা বানু ও গফুর মিয়ার পায়ে হাত দিয়ে সালাম করল। মৃদুল জিজ্ঞাসা করল, ফুফু আম্মাই কি ঘরে আছে? না ভাইজান, বাড়ির সবাই তো স্কুল ঘরে গেছে। মৃদুলের আগে জুলেখা প্রশ্ন করলেন, কেন, ওইখানে কি দরকার? রিনু বিস্তারিতভাবে ব্যাখ্যা করল। গফুর মিয়া সন্তুষ্টির সঙ্গে মন্তব্য করলেন, মনটা জুড়িয়ে গেল। হাওলাদার বাড়ির আত্মীয় হওয়া আমাদের সাত জনমের সৌভাগ্য। গফুরের প্রশংসা জুলেখা বানুর মনোৎপুত হল না। অন্যের গুণকীর্তন তিনি সহ্য করতে পারেন না। হাতের ব্যাগটা রিনুর দিকে এগিয়ে দিয়ে তীক্ষ্ণ চোখে বললেন, এই সেরি, ব্যাগটা ধরো। রিনু নীরবে ব্যাগটা গ্রহণ করল। জুলেখা বানু প্রশ্ন করলেন, আমরা কোন ঘরে থাকাম, লইয়া যাও। আপনারা আগল ঘরে থাকবেন, রিনু জানালো। জুলেখা পেছনে ফিরে আগল ঘরের দিকে ইঙ্গিত করে জিজ্ঞেস করল, টিনের ঘরডাত? জুলেখার প্রশ্নে অবজ্ঞার সুর স্পষ্ট। তিনি যে টিনের ঘরে থাকতে অনিচ্ছুক তা বোঝা গেল। নীরব রইল রিনু। মৃদুল মায়ের দিকে ফিরে কোমল স্বরে বলল, আম্মা, কম কথা কন, আমরা মেহমান। জুলেখা কথাবার্তা শুনে রিনু মনে মনে ভাবল, পূর্ণার ভাগ্যে দুঃখ আছে। জুলেখা যে আগল ঘরে থাকবে না তা পরিষ্কার। তাই অন্দরমহলে রানী লাবণ্যের খালি ঘরটায় তাদের নিয়ে গেল সে। জুলেখা মালপত্র রেখে লম্বা করে শুয়ে পড়লেন। তার হাত পা ক্লান্তিতে ভারী হয়ে উঠেছে। একবার ভাবলেন রিনুকে দিয়ে পা টিপতে বলবেন, কিন্তু কি যেন ভেবে আর বললেন না। মৃদুল বলল, আব্বা, আমি গোসল সেরে খাওয়া দাওয়া করে স্কুল ঘরে যাইতাছি, আপনি যাইবেন?
হ, যাব। মহৎ কাজ নিজের চোখে দেখাও সৌভাগ্য, গফুর মিয়া উত্তর দিলেন। মৃদুল মায়ের উদ্দেশ্যে জিজ্ঞেস করল, আম্মা আপনি যাইবেন? ক্লান্ত জুলেখা মৃদুস্বরে বললেন, না গো বাবা। তিনি উঠে বসলেন। রিনুকে ডেকে বললেন, এই সেরি, কলটা কোন দিক দিয়া? জুলেখার কথায় আদেশ না হুমকি রিনু বুঝতে পারল না। সে নীরবে জুলেখাকে কলতলায় নিয়ে গেল। মনে মনে ভাবল, লতিফা বাবু থাকলে ভালো হতো। নতুন কোনো অতিথি এসে অহংকার দেখালে লতিফা তাকে ভালো শায়েস্তা করতে পারে। দুপুরের সূর্য মাথার ওপরে জ্বলজ্বল করছে। মাঠ জনাকীর্ণ। একপাশে মহিলা ও শিশুরা, অন্য পাশে পুরুষেরা সমবেত হয়েছে। রিদওয়ান শৃঙ্খলা বজায় রাখার দায়িত্বে নিয়োজিত। বাইরে থেকে দেখলে রিদওয়ানকে একজন মহৎ, ভদ্র, শান্তশিষ্ট ব্যক্তি মনে হয়। এমন মানুষকে যাকে প্রায় দেখা যায় না। জনসাধারণের ধারণা রিদওয়ান রিদওয়ান একজন জ্ঞানী ব্যক্তি। সে সর্বদা বইপত্র নিয়ে ব্যস্ত থাকে, তাই তার দেখা পাওয়া দুর্লভ। কিন্তু হায়, এই সরল প্রাণের মানুষগুলো যদি জানত তার অন্তরের খবর। উপস্থিত প্রতিটা মানুষই আনন্দে উচ্ছ্বাসিত। এত বিপুল সংখ্যক মানুষকে শীতবস্ত্র বিতরণ করা সামান্য কাজ নয়। যখন হাওলাদার পরিবারের সদস্যরা এই মহৎ কাজটা সম্পন্ন করে, তখন সবার চোখে তারা ফেরেশতার মর্যাদা লাভ করে। স্বর্গীয় দূতের সঙ্গে তুলনা করা হয় তাদের। মজিদ হাওলাদার ও খলিল হাওলাদার শীতবস্ত্র বিতরণে ব্যস্ত। পদ্মজা একপাশে নীরবে দাঁড়িয়ে, তার দুই পাশে দুইজন লোক আঠার মতো সেটে আছে। তাদের দৃষ্টি পদ্মজার উপর নিবদ্ধ। পদ্মজার চোখ অস্থিরভাবে লিখনকে খুঁজছে। মানুষের আগমনের বিষয়ে সে নিশ্চিত নয়, তবুও মনে মনে প্রার্থনা করছে যেন সে আসে। আজ তার এখানে আসাটা অনেক মেয়ের জীবনকে রক্ষা করার কারণ হতে পারে। পদ্মজার দৃঢ় বিশ্বাস, লিখন একজন সৎ মানুষ। সমস্ত ঘটনা শোনার পর সে নিশ্চয় যথাযথ পদক্ষেপ নেবে। হঠাৎ লিখন ভিড় ঠেলে প্রান্তর পাশে এসে দাঁড়ালো। প্রান্ত প্রথমে অবাক হলেও হাসি মুখে করমর্দন করে জিজ্ঞেস করল, কেমন আছেন ভাইয়া? ভালো, তুমি কেমন আছো? লিখন প্রতি প্রশ্ন করল। ভালো ভাইয়া। পূর্ণা প্রেমা আসেনি? আসছে, ওই দিকে আছে। প্রান্ত স্কুলের ডান দিকে ইঙ্গিত করল। কৌতূহলী হয়ে লিখনকে প্রশ্ন করল ত্রিধা, কে ও? লিখন নিম্নস্বরে উত্তর দিল, পদ্মজার ভাই। ত্রিধা তৎক্ষণাৎ প্রান্তের দিকে ফিরে জিজ্ঞেস করল, তোমার পদ্মজা আপা কোথায়? প্রান্ত সরাসরি আঙুল দিয়ে নির্দেশ করে বলল, ওই যে। চোখ কুঁচকে সেদিকে তাকালো ত্রিধা। আবার প্রান্তকে প্রশ্ন করল, সবার তো মুখ ঢাকা, পদ্মজা কে? প্রান্তের আগে লিখন উত্তর দিল, লম্বা মেয়েটি। তীক্ষ্ণ দৃষ্টিতে লিখনের দিকে তাকালো ত্রিধা। মুখ না দেখে চিনলে কি করে? জানি না, মনে হলো। প্রান্তর দিকে ফিরে লিখন জিজ্ঞেস করল, প্রান্ত, ঠিক বলেছি? ওপরে নিচে মাথা নাড়ল প্রান্ত। ত্রিধার মন বিষণ্ণ হয়ে গেল। পদ্মজার সঙ্গে লিখনের এই অদৃশ্য সংযোগ তার মনে আকাশে মেঘ জমিয়ে দিয়েছে। প্রান্ত বলল, ভাইয়া, আপা আপনাকে খুঁজছিল। লিখনের চোখে কৌতূহলের ঝিলিক। কোন আপা?
পদ্মজা আপা। দুটি শব্দ বজ্রপাতের মতো আঘাত করল লিখনের হৃদয়ে। তার বুকের ভেতর সহসা একটা ঝড় উঠল, যা কোনো বাধা মানতে চাচ্ছে না। পদ্মজা তাকে খুঁজছে, এই সত্যটা তো স্বপ্নের মতো অবাস্তব। তৎক্ষণাৎ পদ্মজার দিকে তাকালো লিখন। চাঁদের দিকে তাকানো কবির দৃষ্টি তার চোখে। পদ্মজার মুখ নিকাবে ঢাকা, তবুও লিখনের মনে হচ্ছে পদ্মজাকে স্পষ্ট দেখতে পাচ্ছে, যেমন করে কেউ বন্ধ চোখে প্রিয়জনের মুখ দেখতে পায়। ছয় বছর আগে সে প্রথম দেখার মুহূর্তটা তার পর্দায় ভেসে উঠল। তাদের প্রথম কথোপকথন, টমেটো আছে কিনা জিজ্ঞেস করা, কত সুন্দর ছিল সেই মুহূর্তটা। লিখন পদ্মজার দিকে এগোলো। তার চোখে মুখে আনন্দের আলো ঝলমল করছে। এই দৃশ্যটা ত্রিধার হৃদয় শীতের রাতের কুয়াশা হয়ে নেমে এলো। তার বুকে শুরু হলো তীব্র চিনচিনে ব্যথা। শাহানার মাথা ঘুরছিল অনেকক্ষণ ধরে। ভিড়ের মধ্যে থাকতে কষ্ট হচ্ছে, শরীরও দুর্বল লাগছে। পদ্মজার একটা হাত ধরে সে ক্লান্ত স্বরে বলল, পদ্ম, আবার মাথা ঘুরতাছে। পদ্মজা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, খুব খারাপ লাগছে? শাহানার চোখ বুজে আসছিল। আমার মাথাতে পানি দাও পদ্ম। স্কুলের পেছনে মাদিনী নদী, একটা ঘাটও আছে সেখানে। পদ্মজা শাহানার হাত শক্ত করে ধরে ঘাটে নিয়ে এলো। দুজন পাহারাদারও তাদের পিছু নিল। চারপাশের প্রকৃতির নিস্তব্ধতা আর মাদিনী নদীর কলকল শব্দ ছাড়া কিছুই নেই। শাহানা নিকাব খোলার আগে সেই দুইজনকে উদ্দেশ্য করে বলল, এই তোমরা আইসো কেন? নিকাব খুইলা মাথায় পানি দিব, যাও তোমরা। এদিকে আর কেউ নেই। কেউ আসতে চাইলেও পাহারাদারদের সামনে দিয়ে আসতে হবে, তাই ভয়ের কিছু নেই। দুইজন নিজেদের মধ্যে কথা বলে চলে গেল। নিকাব খুলে শাহানা মাথা নিচু করে রাখলে পদ্মজা দুই হাতে পানি নিয়ে ঢালতে লাগলো তার মাথায়। কিছুক্ষণ পানি দেওয়ার পর শাহানা একটু সুস্থ বোধ করল। বিশ্রাম নেওয়ার জন্য সে গিয়ে বসলো একটা গাছের গোড়ায়। পদ্মজা চারপাশ দেখে নিজের নিকাবও খুলল। তার চোখ দুটো জ্বলজ্বল করছিল। চোখে মুখে পানি ঝপটানো দরকার। লিখন হারিয়ে যাওয়া পাখির মতো চারিদিকে খুঁজছে পদ্মজাকে। ত্রিধা যোগ দিল সেই অনুসন্ধানে। হঠাৎ লিখনের মনে পড়ল স্কুলের পেছনে ঘাটের কথা। সে ছুটল সেই দিকে। পথে দুইজন লোক ছায়ামূর্তির মতো তার পাশ দিয়ে চলে গেল ভিড়ের মধ্যে। ঘাটে পৌঁছে থমকে দাঁড়ালো লিখন। শাহানা পেছন ফিরে লিখনকে দেখে আবার চোখ সরিয়ে নিল। পদ্মজা মুখ ধুয়ে ফিরে দাঁড়াতে তার চোখে পড়ল লিখনের ওপর। লিখনও দেখতে পেল পদ্মজার গলার কালো খয়েরি দাগ, মুখের ক্ষত। একটা সুন্দর ক্যানভাসে একার নিষ্ঠুর হাতের আঁচড়। পদ্মজার এই অবস্থা দেখে স্তব্ধ হয়ে গেল শাহানাও। সে শ্বশুরবাড়ি থেকে প্রস্তুত হয়ে অন্দরমহলে গিয়েছিল, সেখান থেকে সোজা সমাবেতে এসেছে, তাই পদ্মজার মুখ দেখা হয়নি। রুদ্ধ হয়ে গেল লিখনের কণ্ঠ। দাঁড়িয়ে রইল পাথরের মূর্তির মতো। পদ্মজা তাড়াতাড়ি নিকাব পরে নিল। সে নিজেকে আবার লুকিয়ে ফেলতে চাইছে। যেভাবে একটা ক্ষত বিক্ষত পাখি উড়তে চেষ্টা করে, ঠিক সেভাবে এক পা এক পা করে উঠে ওপরে উঠে আসতে লাগলো পদ্মজা। তার প্রতিটি পদক্ষেপ লিখনের হৃদয়ের তীব্র কম্পন জাগাচ্ছে। পদ্মজা হাত ধরে উৎকণ্ঠিত হয়ে শাহানা জিজ্ঞেস করল, ও পদ্ম, তোমার এই হাল কেমনে হইল?
পদ্মজা চাপা স্বরে বলল, বাড়িতে গিয়ে সব বলবো আপা। শাহানার চোখ দুটি বিস্ময়ে বড় হয়ে উঠল। পদ্মজার গলায় চেপে ধরার দাগ, গালে নখের আঁচড়, শরীরের দাগগুলো দেখে মনে হলো কেউ যেন একটা সুন্দর ফুলের পাপড়িগুলোকে নিষ্ঠুরভাবে ছিঁড়ে ফেলেছে। আমির ও পদ্মজার প্রেম কাহিনী যা সবার মুখে মুখে মধুর গল্পের মতো ঘুরে বেড়ায়, সেই পদ্মজার গায়ে মারের দাগ। আমিরের তো মারার কথা না, ও থাকতে অন্য কেউ পারবে না, তাহলে কিভাবে কি হলো? শাহানার মাথায় কিছু ঢুকছে না। পদ্মজা কাছে এসে দাঁড়াতে লিখন একটা গভীর নিঃশ্বাস ছাড়ল। সেই নিঃশ্বাসের শব্দ ছড়িয়ে পড়ল চারিপাশে, যা ত্রিধা, শাহানা, পদ্মজা তিনজনকে অনুভব করতে পারল। পদ্মজা বলল, আপনাকে কিছু বলার ছিল। লিখন স্থির চোখে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, কি হয়েছে তোমার? অপ্রস্তুত হয়ে পড়ল পদ্মজা। কেউ যদি তার মুখ দেখে ফেলে তাহলে তাকে নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই কারণেই সে কারো সামনে মুখ খোলেনি, এমনকি পূর্ণা প্রেমার সঙ্গেও দেখা হওয়ার সময় খোলেনি নিকাবটা। লিখন একটু এগিয়ে এসে আবার জিজ্ঞাসা করল, কে মেরেছে? পদ্মজার বুক ধুকপুক করছে। মিথ্যা বলা তার স্বভাবে নেই, কিন্তু সত্য বলা এই মুহূর্তে সম্ভব নয়। লিখনের পাশে দাঁড়িয়ে থাকা ত্রিধার দিকে তাকালো সে। পুতুলের মতো সুন্দর মেয়েটি উৎসুক হয়ে তাকিয়ে আছে। ত্রিধা অবশ্য পদ্মজার শরীরে দাগ নিয়ে চিন্তিত নয়, বরং সে আগ্রহ নিয়ে পদ্মজার চোখ দেখছে। কাদার কারণে চোখ ফুলে থাকলেও সৌন্দর্য হারিয়ে যায়নি, অসাধারণ দুটি চোখ। পদ্মজা জবাবে বলল, মারের দাগ হতে যাবে কেন? মুখে দাগ, গলায় আঙুলের ছাপ, চোখও ফোলা, এগুলো কি সাধারণ আঘাতের লক্ষণ? এসব কি আমির হাওলাদার করেছে? তার কথা শুনে শাহানা রেগে গেল। আমিরকে নিয়ে এমন কথা শোনাও তার কাছে অকল্পনীয়। গর্জে উঠে বলল, বাবু মারব কেরে, তুমি কি তা কও? পরিস্থিতি যে দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে তা বুঝতে পেরে পদ্মজা তৎপর হয়ে উঠল। সে লিখনের দিকে তাকিয়ে দ্রুত বলল, সব বলবো, আপনার সঙ্গে আমার জরুরি কথা আছে, আপনার সাহায্য দরকার। শাহানা আগুনে ঘি ঢালার মতো করে পদ্মজার হাত ধরে টেনে নিজের দিকে ঘুরিয়ে বলল, পরপুরুষের কাছে কিসের সাহায্য চাও পদ্ম? পরিস্থিতি আরো জটিল হচ্ছে। সে ধীরে ধীরে বলল, আপা আমি আপনাকে সব বলবো, একটু সময় দিন। পদ্মজাকে পাহারা দেওয়ার জন্য দুইজন লোকের নাম হাবু ও জসিম। তাদের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখে রিদওয়ান পদ্মজাকে খুঁজতে খুঁজতে বেরিয়ে পড়ল। ঘাটে এসে দেখল অপ্রত্যাশিত দৃশ্যটি। পদ্মজা দাঁড়িয়ে আছে দেশের নামকরা অভিনেতা লিখনের সামনে। ধক করে উঠল রিদওয়ানের বুক। লিখনের মতো প্রভাবশালী ব্যক্তি যদি সত্যটা জেনে ফেলে তাহলে তাদের পতন অনিবার্য। এই লোক থামবে না। পদ্মজা বলে রিদওয়ান ডাকল। কণ্ঠটা শোনা মাত্র পদ্মজা কেঁপে উঠল। লিখনের সঙ্গে যে কথা বলার সুযোগ এখনই শেষ হয়ে যাবে তা বেশ বুঝতে পারল সে। রিদওয়ান কাছে এসে বলল, চাচা যেতে বলছেন। পরিস্থিতি সামাল দিতে শাহানা তৎপর হয়ে উঠল। সে রিদওয়ানের দিকে তাকিয়ে বলল, মাথাটা ঘুরতাছিল, পদ্ম আমারে ঘাটে আয়না মাথাতে পানি ঢালছে। উত্তেজনায় আর রহস্যে মেঘ ঘনভূত হতে লাগল। চোখের কোণে দিয়ে লিখনের প্রতিশ্রুতি ঝরার মতো চেষ্টা করে রিদওয়ান। চোখাচোখি হতেই তাড়াতাড়ি ফিরিয়ে নিল দৃষ্টি, কিন্তু সেই ক্ষণিক দৃষ্টি বিনিময় যথেষ্ট ছিল লিখনের মতো অভিজ্ঞ মানুষের কাছে। সে বুঝে ফেলল এখানে কোনো গোলমাল আছে। পদ্মজার অবস্থা স্বাভাবিক নয়, তার সঙ্গে কোনো অঘটন ঘটেছে।
শাহানার দিকে ফিরে রিদওয়ান জিজ্ঞেস করল, এখন ঠিক আছো? একটা হাত কপালে রেখে মাথা ব্যথার অভিনয় করে শাহানা বলল, হ ভাই। এবার মিষ্টি হেসে লিখনের দিকে তাকালো রিদওয়ান। হাত বাড়িয়ে করমর্দন করে বলল, আপনার কি খবর? প্রশ্ন এড়াতে গিয়ে সরাসরি বলল লিখন, আমি পদ্মজার সঙ্গে কিছুক্ষণ কথা বলতে চাই। রিদওয়ান এবার পদ্মজার চোখের দিকে তাকালো, তারপর লিখনের দিকে ফিরে জিজ্ঞেস করল, কি কথা? ব্যক্তিগত। লিখনের দৃঢ়তার সঙ্গে জবাব দিল, দয়া করে সুযোগ করে দিলে খুশি হব। রিদওয়ান একটু দূরে সরে গিয়ে দাঁড়ালো। তার কণ্ঠে স্পষ্ট প্রতিবাদের সুর, পদ্মজা আমাদের বাড়ির বউ, সে যার তার সঙ্গে বাইরে নির্জনে কথা বলতে পারে না। নিঃশ্বাস দ্রুত হয়ে উঠল লিখনের। নিজেকে সামলে রাখার চেষ্টা করছে সে, কিন্তু মনের গভীরে একটাই চিন্তা ঘুরপাক খাচ্ছে, পদ্মজা ভালো নেই, পদ্মজা ভালো নেই। লিখন বলল, পদ্মজা আমাকে কিছু বলতে চাই। রিদওয়ান তখন পদ্মজার দিকে তাকিয়ে কঠোর স্বরে বলল, পদ্মজা চলো, চাচা ডাকছে। পদ্মজা রিদওয়ানকে ভয় পায় না, তার আদেশ শোনা তো দূরের কথা, কিন্তু এই মুহূর্তে লিখনের সঙ্গে কথা বলা সম্ভব নয়, তাই সে চলে যাওয়ার জন্য পা বাড়ালো। পথ আগলে দাঁড়ালো লিখন। প্রচণ্ড শোনালো তার কণ্ঠস্বর, আমাকে বলে যাও, তোমার গলায় কিসের দাগ, মুখে কিসের দাগ, কে মেরেছে, কে মেরেছে? প্রশ্নটা কানে আসতে রিদওয়ানের গলা শুকিয়ে গেল। এত কিছু কিভাবে লিখন দেখল? পদ্মজা দেখিয়েছে? একজন পরপুরুষকে নিজের গাল দেখালো? রিদওয়ান আর নিজেকে সামলাতে পারল না, বেরিয়ে পড়ল তার আসল রূপে। ভাষা নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। পদ্মজার দিকে তাকিয়ে বিদ্রুপের সুরে বলল, তুমি না খুব সতী, তা পরপুরুষকে গলা দেখিয়ে বেড়াও, আমির জানে? লিখনের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে আর নিজেকে সামলাতে পারল না। পদ্মজা নিপীড়নের শিকার, এই উপলব্ধি উন্মাদ করে তুলেছে তাকে। ক্রোধে অন্ধ হয়ে লিখন রিদওয়ানের শার্টের কলার চেপে ধরে দাঁতে দাঁত পিষে গর্জে উঠল, মুখ সামলে কথা বলুন। লিখনকে জোরে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল রিদওয়ান। তীব্র কণ্ঠে বলল, আপনিই বরং অন্যের বউয়ের উপর নজর দেওয়া বন্ধ করুন। পদ্মজা চলো। রিদওয়ান হাত চেপে ধরতে পদ্মজা এক ঝাপটায় নিজেকে মুক্তি করে নিল। তীক্ষ্ণ স্বরে বলল, আমি নিজেই যেতে পারি। তারপর লিখনের দিকে ফিরে কিছুটা নরম কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, কথা বাড়াবেন না, আমাকে যেতে দিন। লিখনের চোখে মুখে স্পষ্ট হয়ে উঠল অদম্য জেদ। সে পদ্মজার পথ রুদ্ধ করেই রইল। তার কণ্ঠে উদ্বেগ আর আকুলতা। কাকে ভয় পাচ্ছ তুমি, আমাকে বলো। শাহানা এতক্ষণ নীরবে দাঁড়িয়েছিল, কিন্তু এখন সে বিস্ময় পদ্মজার অবস্থা দেখে। তবে লিখনের এই আচরণ তার কাছে অস্বস্তিকর মনে হলো। একজন পরপুরুষ কেন তাদের বাড়ির বউয়ের জন্য এত ব্যাকুল হবে? শাহানা বিরক্তির সুরে বলল, আপনি পথ ছাড়েন না কেন? অন্যের বাড়ির বউরে এমনি আটকানি ভালা মানুষের কাম না। লিখন অসহায় বোধ করল। অন্যের বাড়ির বউ, অন্যের বউ, এই শব্দগুলো বড্ড বিঁধেছে তার কানে। এই শব্দগুলো না থাকলে কি পৃথিবী কক্ষপথে ঘুরত না? লিখন চাপা স্বরে বলল, পদ্মজা আমার হৃদয়ে যত্নে রাখা জীবন্ত ফুল, তার গায়ে আঘাত করার সাহস কে করেছে? তাকে আমি টুকরো টুকরো করব।
লিখনের হুমকি আগুন জ্বালিয়ে দিল রিদওয়ানের অন্তরে। আমিরকে সে সহ্য করে, কারণ আমির একজন শান্ত স্বভাবের খুনি, চোখের পলকে যে কাউকে ধ্বংস করতে পারে। সবচেয়ে বড় কথা, পাতালপুরি, বাড়ি, অফিস, গুদাম সবকিছুর মালিক আমির। তাই রিদওয়ান নিজের রাগ দমন করে রাখার চেষ্টা করে তার সামনে, কিন্তু একজন সাধারণ অভিনেতার হুমকি তো সে সহ্য করবে না। লিখনের চোখে চোখ রেখে তার দৃষ্টি প্রতিফলিত আগুনকে উপেক্ষা করে রিদওয়ান বলল, এসব ডায়লগবাজি সিনেমায় করবেন, নাম বাড়বে। পদ্মজার দিকে ফিরল লিখন, বলল, পদ্মজা তুমি এত ভীতু নও, ভয় পেও না, সমস্যা কি আমাকে বলো। পদ্মজা দৃঢ় কণ্ঠে বলল, আমি কাউকে ভয় পাচ্ছি না, আপনার সঙ্গে পরে কথা বলবো। রিদওয়ান আগুন হয়ে উঠল, পদ্মজার দিকে এগিয়ে এসে গর্জে উঠল, পরে কিসের কথা? রিদওয়ান এই আচরণ বাড়িয়ে দিল লিখনের রাগ। রিদওয়ানের পিঠে থাবা মার বসালো সে। মুহূর্তের মধ্যে রিদওয়ান ঘুরে দাঁড়িয়ে জোরে একটা ঘুষি মারল লিখনের মুখে। চারপাশে যেন বজ্রপাত হলো। ত্রিধা, পদ্মজা, শাহানা স্তব্ধ হয়ে গেল। লিখনের চোখে তখন ক্রোধের রক্তবর্ণ। রিদওয়ানের দিকে ফিরে পাল্টা ঘুষি বসালো সেও। শুরু হয়ে গেল হাতাহাতি। ত্রিধা, পদ্মজা তাদের থামাতে চেষ্টা করলো বটে, তবে লাভ হলো না। ক্রমশ উত্তপ্ত হতে লাগলো দুজনের মধ্যকার লড়াই। আর কিছুক্ষণ এভাবে চললে কেউ একজন প্রাণ হারাতে পারে। শাহানা চিৎকারে কেঁপে উঠল স্কুলের চত্বর, আর তার আর্তনাদ শুনে উপস্থিত জনতার মধ্যে শুরু হলো কোলাহল। মুহূর্তে ভেঙে পড়ল স্কুলের শান্ত পরিবেশ। মজিদ, খলিল, উৎসুক জনতা ছুটে এলো স্কুলের পেছনে। অভাবনীয় দৃশ্যটি দেখে বিস্ময়ে হতভম্ব হয়ে গেল সবাই। পরিচালক আনোয়ার হোসেন হতবাক হয়ে গেল, তাকিয়ে আছেন লিখনের দিকে। লিখন তো মারামারি করার ছেলে নয়। সবাই মিলে থামালো তাদের। তারপর দুজনকে নিয়ে গেল স্কুলের সামনে। চারপাশে জমায়েত হওয়া মানুষের চোখে মুখে কৌতূহলের ছাপ। গুরুজনরা জানতে চাইল, কেন এই অশোভন আচরণ, কি কারণে তোমরা মারামারি করছিলে? মজিদ হাত তুলে সবাইকে শান্ত করলেন। তারপর তাকালেন রিদওয়ানের দিকে। রিদওয়ানের চোখের ইশারায় কিছু বোঝাতে চেষ্টা করছিল, কিন্তু মজিদ তা ধরতে পারলেন না। জিজ্ঞেস করলেন, কি ব্যাপার রিদওয়ান, এই অসভ্য আচরণের মানে কি? কেন করেছে এমন? রিদওয়ান তেরা চোখে নজর বুলালো চারিপাশে। উপস্থিত জনতার উৎসুক চোখগুলো যেন জমে আছে তার উপর। আজকের এই ঘটনা যেন কেলেঙ্কারিতে পরিণত হবে বুঝতে আর বাকি রইল না। মাথা নত করে সে আস্তে আস্তে বলল, লিখন সাহেব পদ্মজার পট আটকাচ্ছিল। রিদওয়ানের কথা শোনা মাত্র জনতার মুখে ফুটে উঠল ঘৃণার ছাপ। লিখনের উদ্দেশ্যে ছি ছি শব্দ ছড়িয়ে পড়ল চারিদিকে। হতবাক হয়ে গেল লিখন। ওদিকে পূর্ণা, প্রেমা, প্রান্ত, পদ্মজা সবার চোখে মুখে বিস্ময়ের ছাপ। মজিদ গম্ভীর স্বরে লিখনকে জিজ্ঞেস করলেন, রিদওয়ান যা বলছে তা কি সত্যি? একবার পদ্মজার চোখের দিকে তাকালো লিখন, তারপর দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ সত্যি। আমি পদ্মজার গলায় আর মুখে দাগ দেখেছি। দাগ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে কেউ তার গলা চেপে ধরেছিল। মুখে ক্ষত, নখের আঁচড়, চোখ ফোলা। আমি শুধু জানতে চেয়েছি এসব কিভাবে হয়েছে, কে মেরেছে।
লিখনের কথা শুনে ঘুরে গেল মজিদের মাথা। আমি তাকে সাবধান করেছিল পদ্মজাকে সমাবেশে না আনতে, বলেছিল এতে সমস্যা হতে পারে, কিন্তু তিনি আমিরের কথায় গুরুত্ব দেননি। ভেবেছিল পদ্মজা গ্রামে আসছেন, এটা তো সবাই জানে। আর গত সমাবেশে তিনি ঘোষণা করেছিলেন যে পরবর্তী সমাবেশে আমির আর পদ্মজা শীতবস্ত্র বিতরণ করবে। আমির তো চলে গেল, তাই পদ্মজাকে আসতে বলেছেন। এই সমাবেশে বাড়ির মেয়ে বউরা অসুস্থ থাকলেও উপস্থিত থাকে। আমিরের বউ কোথায়? এই প্রশ্নটা সহজ উত্তর চাইলে বানিয়ে দেওয়া যেত, তবুও মজিদ হাওলাদার প্রশ্ন এড়াতে পদ্মজাকে নিয়ে এসেছেন। প্রশ্ন তিনি পছন্দ করেন না। চারিদিকে থমথমে পরিবেশ, উত্তেজনায় আর উৎকণ্ঠায় বাতাস ভারী হয়ে উঠেছে। সবার চোখে মুখে প্রশ্নের ছায়া। পদ্মজার অবস্থা নিয়ে চিন্তিত, লিখনের আচরণ নিয়ে বিস্ময়, আর মজিদ সিদ্ধান্ত নিয়ে সন্দেহ, সব মিলে জটিল পরিস্থিতি। মুহূর্তটা যেন বারুদের পিপে যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হতে পারে। মজিদের মুখের রং পাল্টে যাওয়ার দৃশ্যটি লিখনের তীক্ষ্ণ দৃষ্টি দেখে এড়ালো না। সে অনুমান করল এই ব্যাপারে মজিদও নিশ্চয় জানেন, তাই সে সাহস করে সবার সামনে প্রশ্ন করে বসল, আপনার বাড়ির বউয়ের শরীরে মারের চিহ্ন কিভাবে এলো? হঠাৎ পাল্টে গেল মজিদের কণ্ঠস্বর। তিনি রুক্ষ সুরে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে দেখলে? লিখন বলতে শুরু করলো, পদ্মজা ঘাটে নিকাব খুলে মুখে পানি। মজিদ তার কথা শেষ করতে দিলেন না, দ্রুত বাধা দিয়ে বললেন, তুমি বাড়িতে এসো, এই নিয়ে কথা হবে। তার অন্তরে ভয় কাঁপছে, ভাবছেন পদ্মজা মুখ যদি খোলে তবে কি হবে। এখানে তারা প্রতিপক্ষরাও উপস্থিত, তাই নিশ্চয় এই সুযোগ হাতছাড়া করবে না। লিখন আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগে মজিদ নতুন প্রতিদ্বন্দ্বী ইয়াকুব আলী মন্তব্য করলেন, বাড়ির বউয়ের গায়ে মারের দাগ, এটা তো মোটেও ভালো কথা নয়। মাতব্বর কি নিজের ছেলের বউয়ের ওপর অত্যাচার করে? চারপাশে একটা অস্বস্তিকর নীরবতা নেমে এলো। উপস্থিত জনতার মধ্যে গুঞ্জন শুরু হলো। সবার চোখে মুখে প্রশ্ন ও সন্দেহের ছায়া। বিন্দু বিন্দু ঘাম দেখা দিল মজিদের কপালে। পরিস্থিতি হাতের মুঠো থেকে পিছলে যাচ্ছে, যেমন করেই হোক নিয়ন্ত্রণে আনতে হবে। তিনি হাসি মুখে ইয়াকুব আলীকে বললেন, অনর্থক কথা বলবেন না। আমাদের বাড়িতে মেয়েরা রানীর মর্যাদায় থাকে, তাদের গায়ে হাত তোলার কথা ভাবাও যায় না। কথা বলার আগে একটু ভেবে চিন্তে বলুন। ইয়াকুব আলী মৃদু হেসে জিজ্ঞেস করল, তাহলে কি নায়ক সাহেব মিথ্যা বলেছেন? তার সঙ্গে সুর মিলিয়ে আরও দুইজন বলে উঠল, আমরা সত্যটা জানতে চাই। হাওলাদার পরিবারের অবস্থা দরজার চিপায় পড়ার মতো। পদ্মজার শরীরে মারের দাগ আছে, এই কথা কানে যেতেই ভিড় ঠেলে মঞ্চের ওপর উঠে দাঁড়ালো পূর্ণা। পদ্মজার পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, আপা, লিখন ভাই কি বলছে? পদ্মজা নীরব রইল। অন্যদিকে খলিল ক্রমশ উত্তেজিত হয়ে উঠছে। সবাই যদি সব জেনে যায়, আতঙ্কে চিৎকার করে উঠলেন তিনি, লিখন ছা মিশা কথা কইছে। খলিলের কথা শুনে মজিদের মনের রাগের আগুন জ্বলে উঠল। ইচ্ছে করছে খলিলকে জুতো পেটা করতে। এমন সময় লিখন দৃঢ় কণ্ঠে বলল, এতটুকু মিথ্যা নয়, দাগগুলো এখনো তাজা। পদ্মজা তো সামনেই দাঁড়িয়ে আছে। একজন বয়স্ক মহিলা উচ্চস্বরে বললেন, পদ্মমা, যদি নিকাবটা একটু সরাও তাহলে সত্য মিথ্যা জানা যাবে।
মজিদ জানতেন কেউ না কেউ এমন কথা বলবেই। এখন যদি প্রমাণিত হয়ে যায় খলিল মিথ্যা বলেছে, মজিদের অন্তরাত্মা কেঁপে উঠল। তিনি কি করবেন কি বলবেন কিছুই বুঝতে পারছিলেন না। পদ্মজা চেয়েছিল অন্যভাবে এই অধ্যায়ের সমাপ্তি টানতে, কিন্তু যেহেতু সবার সামনে সবকিছু প্রকাশ করার সুযোগ এসে গেছে, সুযোগটা নেওয়া উচিত। সবাই শুনে হয়তো কেউ না কেউ এগিয়ে আসবে মেয়েদের উদ্ধার করতে। পুরো নিকাব না খুলে শুধুমাত্র মুখটা অনাবৃত করল সে। ওই স্পষ্ট কালচে দাগগুলো দেখে হইচই বেড়ে গেল জনতার মধ্যে। সবাই নিচু স্বরে কথা বলতে লাগলো। থমথমে হয়ে গেল গ্রামের আকাশ বাতাস। পূর্ণা আগে থেকে পদ্মজার গালের এই ক্ষতটা দেখেছিল, শুনেছিল কোনো দুর্ঘটনায় এমন হয়েছে, কিন্তু এখন নখের আঁচড়, দুটো দাগ আর চোখের করুণ অবস্থা দেখে মুচড়ে উঠল তার বুকের ভেতরটা। সে ধীরে ধীরে পদ্মজার সামনে এসে নিকাব তুলে গলার দিকে তাকিয়ে চমকে গেল। চোখের জল নিয়ে ডেকে উঠল, আপা। ইয়াকুব আলী অবাক হওয়ার ভান ধরে বললেন, মেয়েটার কি দশা! মাতব্বর, এইভাবে কি আপনারা বউদের রানীর মতো রাখেন? মজিদের বুকের ব্যথা বেড়ে গেল। তিনি এক পা পিছিয়ে গেলেন। মনে মনে ভাবলেন, কি হচ্ছে এইসব? রিদওয়ান উদ্বেগে জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল। পদ্মজার চোখের দিকে তাকিয়ে অনুমান করতে পারছে ও মেয়ে এখনই সবকিছু ফাঁস করে দেবে। সব ফাঁস হয়ে গেলে এত মানুষের ভিড় থেকে জান নিয়ে বের হওয়াটা অসম্ভব হয়ে পড়বে। সে গলা পরিষ্কার করে হঠাৎ বলে উঠল, আমির মেরেছে। পদ্মজার সঙ্গে লিখন শাহর ছয় বছর আগে সম্পর্ক হয়েছিল। বিয়ের পরেও তারা লুকিয়ে চুরিয়ে অবৈধ মেলামেশা চালিয়ে গেছে। আমির কদিন আগে তাদের হাতে নাতে ধরে ফেলে, তাই শাস্তি দিয়েছে। এটা কি অপরাধ হয়েছে? রিদওয়ানের অপ্রত্যাশিত কথা বজ্রপাত হয়ে নামল পদ্মজা ও লিখনের মাথায়। তারা হতবাক হয়ে গেল, বুঝতে পারল না কি প্রতিক্রিয়া দেখাবে। জ্বলে উঠেছে মজিদের চোখ দুটি। অবশেষে রিদওয়ান এই জটিল পরিস্থিতি থেকে বেরিয়ে আসার একটা পথ খুঁজে পেয়েছে। দ্বিগুণ হয়ে গেল কোলাহল। কেউ বিশ্বাস করেছে, কেউ বা সন্দেহ। মজিদ কখনো ভাবেনি তার পরিবার নিয়ে আবার এমন একটা জনসভা হবে। যা হওয়ার তা হয়ে গেছে। এখন পদ্মজার সম্মান বিসর্জন দিয়ে হলেও তাদের সম্মান রক্ষা করতে হবে। মজিদ গলা খেকড়ে দিয়ে বললেন, এটা আমার পারিবারিক ব্যাপার, আমরা এর সমাধান করব, আপনারা দয়া করে। কিন্তু তার কথা শেষ হওয়ার আগে জনতার মধ্যে থেকে কে যেন চিৎকার করে উঠল, না, আমরা জানতে চাই পুরো ঘটনাটা। অসহ্য ক্রোধে রিদওয়ানের দিকে ছুটে গেল লিখন। হাবু, জসিম সহ আরো কয়েকজন তাকে আটকাতে এগিয়ে গেল। গর্জন তুলে উঠল সে, মিথ্যাবাদী! জনতার মধ্যে থেকে কেউ একজন উচ্চস্বরে বলল, মাতব্বর সাহেব, আমাদের সত্যিটা খুলে বলুন। মজিদ হাওলাদার সবার উদ্দেশ্যে বললেন, আমি কখনো চাইনি আমার বৌমার কোনো দুর্নাম হোক। যাই হোক, সে তো আমার একমাত্র ছেলের স্ত্রী। কিন্তু পরিস্থিতি যখন আমাকে বাধ্য করেছে তখন না বলে উপায় নেই। একটু থেমে আবার শুরু করলেন, আপনাদের অনেকেই জানেন মোর বাড়িতে লিখন শাহ একবার শুটিং করতে এসেছিল। এই সম্পর্ক নিয়ে আমাদের কোনো ধারণা ছিল না। ঘটনাচক্রে আমার ছেলে আমিরের সঙ্গে পদ্মজার বিয়ে হয়, তারপর দুজন ঢাকায় চলে যায়। কিন্তু পদ্মজা পদ্মজা একই সঙ্গে লিখন শাহের সঙ্গে সম্পর্ক চালিয়ে যায়, যেটা আমার বোকা ছেলে ছয় বছর ধরতে পারেনি। মজিদের কণ্ঠস্বরে বেদনার সুর ফুটে উঠল। চারপাশে তাকিয়ে দেখল সবাই নিঃশ্বাস বন্ধ করে তার কথা শুনছে। আবার শুরু করলেন তিনি, গ্রামে আসার পর লিখন শাহ দুবার আমাদের বাড়িতে গিয়েছিল, এর প্রমাণ আছে, অনেকেই দেখেছেন, দেখেছেন তো?
জনতার মধ্যে গুঞ্জন শুরু হলো, মাথা নাড়ালো কেউ কেউ। গ্রামের মাঠে দাঁড়িয়ে থাকা মানুষগুলো এখন দ্বিধাগ্রস্ত। কাকে বিশ্বাস করবে, মজিদের কথা না লিখনের প্রতিবাদ? পদ্মজার নীরবতা কি অপরাধ স্বীকার করে নাকি অসহায়ত্বের প্রকাশ? জনতার মধ্যে কয়েকজন একসঙ্গে বলে উঠল, তারা নিজের চোখে দেখেছে। মজিদ এই সুযোগকে কাজে লাগিয়ে বললেন, লিখন শাহ কিন্তু পদ্মজার জন্যই আসতো, একদিন রাতেও এসেছিল। তখনই আমির হাতে নাতে ধরে ফেলে দুজনকে। রাগের বশে পদ্মজার গায়ে হাত তোলে, একটু মারধর করে। এতে কি আমার ছেলের দোষ হয়েছে? তার কথা শেষ হতে না হতে পদ্মজা ক্ষুব্ধ বাঘিনীর মতো চিৎকার করে উঠল, মিথ্যা কথা! আপনি বানিয়ে বানিয়ে আমার নামে কুৎসা লটাচ্ছেন। গভীর নিঃশ্বাস ফেললেন মজিদ হাওলাদার। তিনি জানেন এই গ্রামবাসী তাকে কতটা শ্রদ্ধা করে, কতটা বিশ্বাস করে, আর লিখনকেও অনেকেও বাড়িতে যেতে দেখেছে। পদ্মজার নামে এবার সালিশ বসেছিল, যদিও সেটা তার ছেলের সঙ্গে, কিন্তু এই সমাজে একজন মেয়ে নির্দোষী হলেও একবার তার নামে কোনো কলঙ্ক ছড়িয়ে পড়লে সেই দাগ কখনোই মোছা যায় না। পুরুষদের ক্ষেত্রে ভুল বা বদনাম সহজেই ভুলে যাওয়া, উপেক্ষা করা হয়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে সমাজ সেটিকে স্মৃতিপটের খোদাই করে রাখে। যেভাবে সাদা কাগজে একবার কালির দাগ লাগলে সেটা যতই মুছতে চাও না কেন দাগের চিহ্ন থেকেই যায়। তিনি সবার সামনে দুই হাত তুলে নরম স্বরে বললেন, আমার আর কিছু বলার নেই, বিশ্বাস অবিশ্বাস আপনাদের ওপর। মাঠে নেমে এলো অস্বস্তিকর নীরবতা। বাতাসে ভেসে বেড়াতে লাগলো গুঞ্জন। মানুষগুলো পরস্পরের দিকে তাকাতে লাগলো, যেন একে অপরের চোখে সত্যের সন্ধান করছে। লিখনকে হাবু ও জসিম শক্ত করে ধরে রেখেছে। সে তাদের বাঁধন থেকে মুক্ত হওয়ার জন্য ছটফট করছে। রিদওয়ান তৎক্ষণাৎ এগিয়ে এসে লিখনকে জোরে করে চেপে ধরল। তার ইশারায় ছুটে এলো আরও কয়েকজন। পরিচালক আনোয়ার হোসেন লজ্জায় ও বিস্ময়ে মাথা নিচু করে রইলেন। তিনি ভাবলেন, মজিদ হাওলাদার তো মিথ্যা বলবেন না, তিনি একজন সম্মানিত ও মহৎ ব্যক্তি। লিখনকে যে একটা মেয়ের জন্য পাগল সেটা তিনিও জানতেন। মজিদকে অবিশ্বাস করার কোনো কারণ নেই, তবে ছেলেটাকে সচ্চরিত্র বলেই জানতেন। মুহূর্তের মধ্যেই সবকিছু ওলট পালট হয়ে গেল। গ্রামবাসী দ্বিতীয়বারের মতো পদ্মজার চরিত্রে ছিছি ও ধিক্কার ছুঁড়ে মারতে লাগলো। কেউ যাতে তার গায়ে হাত না দিতে পারে সেজন্য পদ্মজা তড়িঘড়ি করে কোমর থেকে ছুরি খুঁজল। ছুরি নেই। সে প্রচণ্ড জোরে চিৎকার করে উঠল, সবাই আমার কথা শুনুন। কোলাহলপূর্ণ জনসমাবেশে বাতাসে মিলিয়ে গেল তার কথা। চারিদিকে শুধু হই হুল্লোড়, কর্কশ আওয়াজ আর অগ্নিসংলগ্ন বাক্যের ঢেউ। মজিদ হাওলাদার গ্রামের প্রভাবশালী ব্যক্তি। তার কথায় লোকজন মোহাচ্ছন্ন। তারা শুনেছে তাকে অন্ধবিশ্বাসী গ্রামবাসীর কাছে তাদের ফেরেশতা সমতুল্য মাতব্বরের প্রতিটি কথা সত্য, প্রতিটি কথায় যুক্তি অকট্য।